বানাচ্ছি, আগে বুঝতে পারিনি, লাইভ আসা হয়নি। এইভাবে হাত দিয়ে টেনে টেনে বানাতে হয় হ্যান্ডেলগুলো, প্রসেস আছে। এটাতে সুন্দর লাগে দেখতে বেশি। এই যেমন একটা তারপর এখানে একটা হয়ে গেল। এগুলো টিপটের হ্যান্ডেল বানানো হচ্ছে এখন। এভাবে হাত দিয়ে টেনে টেনে বানালে যে যত সুন্দরভাবে বানাতে পারবে, এটা একটা স্কিল। এভাবে বানাতে পারলে একটু দেখতে বেশি সুন্দর লাগে। দেখাবো কীভাবে হ্যান্ডেলগুলো টিপটে জয়েন করছি।
দুদিন লাইভে আসা হয়নি, পরশু দিন কয়েকটা বানিয়েছি, সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে টিপটের হ্যান্ডেল, হ্যান্ডেল বানানো হচ্ছে টিপটের, দেখাবো হ্যান্ডেলগুলো কিভাবে লাগানো হচ্ছে টিপটের, কমপ্লিট করি। টিপট অর্থাৎ চা রাখার পাত্র। ভাইয়া আপনি কি একটা কমেন্ট করেছেন, স্পষ্টভাবে কমেন্টটা করুন, বুঝতে পারছি না, কিছু জানতে চাইলে সেটাও কমেন্ট করতে পারেন। দেখাচ্ছি এগুলো কি হয়, এগুলো কি এবং কি হয় সেটা দেখাচ্ছি। এটা যেমন টিপট, এটা হ্যান্ডেল নেই কো, এটা হ্যান্ডেলগুলো লাগানো হবে ওগুলো। আর এটা যেমন হয়ে গেছে কমপ্লিট, এরকম হবে ফাইনাল লুকটা, এরকম আসবে। এই যে লাগানো হয়েছে না এগুলো। একজন কমেন্ট করেছেন, আশা করি দাদা আপনাকে বোঝাতে পেরেছি এগুলো কি। হাই, এটাতে জয়েন হবে টিপটের হ্যান্ডেল, এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এরকম ভাবেই হবে ওটা। ঠিক আছে, সুন্দর হয়ে থাকলে একটু কমেন্টে জানাবেন কাজগুলো ভালো হচ্ছে কিনা।
একদমই সোজাসুজি হবে আর কি, সোজা এগুলো স্ক্র্যাচ করতে হবে, মাটি দিয়ে মাটি জয়েন হবে। এটা দাগ করে নিলাম, এখানে একটা দাগ করে নেবো। কমপ্লিট হয়েছে এরকম প্রোডাক্ট দেখান। ঠিক আছে, একটু ওয়েট করুন, দেখাচ্ছি। এই টিপটের হ্যান্ডেলটা জয়েন করে নিচ্ছি, তারপর কমপ্লিট প্রোডাক্ট আমি দেখাবো আজকে। দেখুন এখানে জয়েন্টটা হবে। এই যে বানিয়ে বানিয়ে রেখেছিলাম এগুলো। কারণ এটা ঠিক সোজাভাবে জয়েন করতে হবে এবার। ঠিক আছে, একটু সুন্দরভাবে একটু জয়েন্টটা কমপ্লিট করে দিই, তাছাড়া পরে এই জায়গা থেকে আবার ক্র্যাক হয়ে যেতে পারে। এখনো অনেক প্রসেস বাকি আছে, যেমন এগুলো কমপ্লিট হয়ে গেলে ঢাকনা হবে, লিডটা, এই ঢাকনাটা হবে। ঢাকনা বানানোর পরে এগুলো শোকাতে দেওয়া হবে, শোকানোর পরে তারপরে ফায়ারিং হবে ফাইনালি।
একজন বলেছিলেন কমপ্লিট প্রোডাক্ট দেখানোর জন্য, আপনি কি আছেন? একটু রেসপন্স করবেন প্লিজ। হয়ে গেছে। রেসপন্স করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। দেখুন, এটার হ্যান্ডেলটা জোড়া হয়ে গেছে। এই টিপটের ঢাকনাটা হলে এটা কমপ্লিট হয়ে যাবে, মেকিং প্রসেস। ঠিক আছে, কমপ্লিট দেখাচ্ছি। আমার শোরুমটাতে যাচ্ছি। যেমন এগুলো যেমন হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। এটা আমার বাগান, এটা পুকুর, এইদিকে নারকেল গাছ আছে, এদিকে আমবাগান, এদিকটা, এর মাঝেই আমার স্টুডিওটা। এখানে আছে কমপ্লিট প্রোডাক্টগুলো, বিভিন্ন রকমের আছে। যেমন ঠিক আছে, এবার দেখতে পাচ্ছেন আমার ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে? দেখুন, এটা যেমন ছোট্ট একটা টিপট, এটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকনা, টিপট।
ধন্যবাদ। এগুলো আছে আরও অন্যরকম। এগুলো যেমন স্যুপ বোল, এগুলো স্যুপ বোল, এগুলো কফি মাগ, এগুলো কফি মাগ। এরকম আছে আবার অন্যরকম টিপট এগুলো। এগুলো যেমন ডিনার সেট, এগুলো গণপতি বাপ্পা, গণেশ বাবা, এগুলো ছোট্ট ছোট্ট ব্যাঙ আছে এগুলো। স্যুপ বোলগুলো দারুণ, ধন্যবাদ। এগুলো যেমন আছে, এগুলো উডেন হ্যান্ডেল আছে, এগুলো মিক্স মেটেরিয়াল, এগুলো সুগার পট হিসাবে ব্যবহার হয়। এগুলো যেমন আরেক অন্যরকম প্লেট, এগুলো একরকম কাপ, অন্যরকম টিপট। এগুলো যেমন টেরাকোটার কাজ, সবগুলোই মাটি দিয়ে তৈরি। মাটিটা পোড়ালে সেটা সিরামিক্সে কনভার্ট হয়ে যায়। এখানে যতগুলো কাজ দেখছেন সবই মাটিরই তৈরি এবং আমার হাতেই তৈরি। এগুলো যেমন আছে, এগুলো যে আমাদের দুর্গা মূর্তি, এগুলো।